হ্যালো বন্ধুরা, এই প্যান্ডেলটি করা হয়েছে নবদ্বীপ নদিয়া ক্লাবের মাঠে। আশি সিট খাওয়ার জায়গা, একটা রান্নার জায়গা, প্লাস একটা বড় ছাতা করা হবে। তো এটা হচ্ছে সেই প্যান্ডেলটির তার স্ট্রাকচার। তো তোমরা দেখো এই স্ট্রাকচারটা করা হয়েছে, মিস্ত্রিরা সব কাজ করছে। তো এই প্যান্ডেলটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে আরও একটু ভিডিও করে দেখাবো। ওই বাইরে আবার একটা ফ্ল্যাটে একটা কাপড় দিয়ে একটা সিলিং করা হয়েছে। পাশে এটা ওয়াল, নোংরাকে গার্ড দেওয়ার জন্য ওয়ালটা করা হয়েছে। এটা হচ্ছে ছাতার সেই স্ট্রাকচারটা। আর ভিতরে প্যান্ডেলের ভিতরে সব ডিজাইন সিলিং করা হয়েছে। তো তোমরা যদি কেউ প্যান্ডেল করতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে।